Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Welcome to my channel. আমি হলাম রাজা আর আমার নাম হচ্ছে গজা। তা আমি বেশি কথা বলবো তার কারণ হচ্ছে এ ভালো কথা বলতে পারে না, আমি বলছি। আমার এই চ্যানেলটা আমরা যদি দেখছো, তুমি বলছি, তাহলে তোমাদের খারাপ লাগবে না। অনেকগুলো মজার মজার শর্টস ওখানে দিয়ে রেখেছি তোমাদের বিনোদনের জন্য। অনেক ভিডিওস দিয়েছি যেগুলো ভিডিওতে খুব একটা আইডিয়া হচ্ছে না কী ধরনের পছন্দ, কারণ ভ্লগ চ্যানেল আর ভ্লগিংয়ের জন্য তেমন আমার এখনও ক্রাইটেরিয়া মানে তেমন আমার কন্ডিশন নেই যে ভ্লগ তেমন দিই, তবুও আমি কয়েকটা ভিডিও বানিয়ে দিয়েছি। আর শর্টস অনেক মজার মজার দিয়েছি, ওতে অনেক ভালোবাসা তোমাদের পাচ্ছি। তা তোমরা তোমরা আমার চ্যানেলটাকে সাপোর্ট করো আর এই ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো। আর আমার ভাই খুব একটা কথা বলতে পারে না, তাই এখন চুপচাপ তাকিয়ে আছে তোমাদের দিকে। আমি বলছি যা যা বলার। তা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো যাতে আমি একটু গ্রো করতে পারি। আর এই চ্যানেলটা এই জন্যই খোলা যে আমি ভেবেছি প্লিজ সাপোর্ট করো, ভালোবাসা প্ল্যাটফর্ম।
ইউটিউব একটা ভালো
আজকাল ইউটিউব প্ল্যাটফর্মকে ব্যবহার করে মানুষ নিজের নানা ধরনের প্রতিভাকে ছড়িয়ে দিচ্ছে, মনের মনের কথা সেখানে বলছে। সেখানে ভাবলাম আমিও একটা চ্যানেল খুলি, তাই এটা খোলা। আর তোমাদের ভালোবাসা চাই, অনেক ধরনের অনেকভাবে বিনোদন করার তোমাদের ইচ্ছা আছে, আর করেওছি যেটুকু মাথায় আমার এসেছে। আর আর আমি আমার ভাই দুজনেই চাই যে আমাকে আমাকে আমাদের সাপোর্ট করো, চ্যানেলটাকে গ্রো হোক। তোমাদের সাপোর্ট ছাড়া তো চ্যানেল গ্রো করবে না, তাই প্লিজ সাপোর্ট।
যাতে আর ভবিষ্যতে অনেক ভালো ভালো ভিডিওস
আরও আনবো, মজার মজার শর্টস আনবো, অনেক ধরনের ক্রিয়েটিভ শর্টস বানিয়েছি, কমেডি শর্টস বানিয়েছি, ফানি কমেডি সব রকমের আছে, গিয়ে একবার চেক আউট করতে পারো। অনেক ধরনের প্লেলিস্ট করা আছে যাতে বুঝতে সুবিধা হয় কোনটা কোন ধরনের শর্ট, আলাদা আলাদা ক্যাটাগরাইজ করে দেওয়া আছে। তো প্লিজ এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, R D X vlog Bangla, and help me grow, help us grow, তাই না? তাকিয়ে আছে, কিছু বলছে না। যাই হোক, যা বলার আমি দুজনে বললে একটু গজবট হয়ে যাবে, ওভারল্যাপ হয়ে যাবে, তাই আমি যা বলার বলছি। তো প্লিজ একটুখানি সাবস্ক্রাইব করে নিও আর ভালোবাসা দিও। আর ভবিষ্যতে আরও অনেক ধরনের ভিডিও আমি আনার চেষ্টা করবো, বাইরে বেরিয়ে ভ্লগ বানাবো। এবার আমি নিজেই এই চ্যানেলটা, আমাকে পিছনে কেউ নেই ব্যাকিং, মানে টিম টিম আমার নেই, আমি একাই মেম্বার, একাই যা পারি আমি করি। তোমাদের যাতে একটুখানি মনোরঞ্জন হয় সেই চেষ্টা আমি করছি। তোমাদের সাপোর্ট পেলে তবে তো চ্যানেল রেগুলার আমি তিন চারটে করে শর্টস আমি আপলোড করছি, যেগুলো দেখে মানুষের ভালো লাগে।
করে যাচ্ছি, গ্রো করবো।
অনেক ভালোবাসা অলরেডি পেয়েছি, আরও পেতে চাই। এখন সাবস্ক্রাইবার বেশি নেই, খুব একটা নেই, হান্ড্রেড প্লাস আছে। তা তোমাদের আশীর্বাদ ভালোবাসা থাকলে ওটাও বাড়বে। তা প্লিজ এই জন্যেই ভিডিওটা করা। যারা এখনও অবধি ভিডিওটা দেখছো প্লিজ একটু কমেন্ট করো, লাইক করো। আর নতুন কেউ যদি দেখছো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নাও, বেল আইকনটা প্রেস করে নেবে। এগুলো সবাই বলে, আমিও বলছি। তার কারণ সাবস্ক্রাইব করার পর যদি বেল আইকন প্রেস না করা হয় তাহলে নেক্সট যে ভিডিও তার নোটিফিকেশন মানুষের কাছে পৌঁছায় না, মানুষ জানতে পারে না যে কী আপলোড হলো। ওই জন্যই এটা বলা যে বেল আইকনটা প্রেস করে নাও। তা please support us and help me grow, help us grow.
কী বলবো বুঝতে পারি না। যখন ক্যামেরা অন করি তখন ভাবি মাথায় অনেক কিছু থাকে, এটা বলবো ওটা বলবো, কিন্তু যখন ক্যামেরা চালু হতে হয় তখন আর ভাষা হারিয়ে যায়, ব্ল্যাঙ্ক হয়ে যায় মাথা। তো এখন ওই ধরনের অবস্থা। প্লিজ সাপোর্ট করে দাও, ভালোবাসা দাও, আমার ভিডিওগুলো একটু দেখো, অনেকগুলো শর্টস আছে ওগুলো একটু দেখো, তোমাদের যা মনে হয় লাইক করো, ওখানে কমেন্ট করো, ফিডব্যাক দাও। ফিডব্যাকটা খুব দরকার। খারাপ লাগলে খারাপ লেখো, ভালো লাগলে ভালো লেখো, কিন্তু লেখো। অন্যদের ভিডিওতে তো গিয়ে তো তোমরা তো ফিডব্যাক দাও, যারা পরিচিতি পেয়ে গেছে।
খুব গরম বাবা।
আমরা আমি পরিচিত এখনও পাইনি, নতুন মানুষ, তাই হয়তো ফেস ভ্যালিউ নেই বলে খুব একটা ইন্টারেস্ট মানুষের হয় না যে গিয়ে একটুখানি লাইক করে দিই, একটু কমেন্ট করে দিই। অনেকে লাইক করে, অনেকে করে না। অনেক মানুষ দেখে কিন্তু লাইক খুব একটা ভালো লাগলেও হয়তো মনে হয় না যে করি, কিন্তু লাইক করলে কী হয়, উপকার হয়, বুঝেছে, একটু উৎসাহ পাওয়া যায়, আরও এনকারেজমেন্ট পাওয়া যায়। তো এই জন্যই এটা বলা। এই ভিডিওটা প্লিজ লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর আমাকে আর আমার ভাইকে ভালোবাসা দিও। Thank you very much.